আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এনএস মানে নর্মাল স্যালাইনের বিষয়ে। নর্মাল স্যালাইন হয়েছে লবণ পানি। এই নর্মাল স্যালাইনে zero point nine percent sodium chloride বা লবণ থাকে, যা মানুষের বডির রক্তের লবণের ঘনত্বর সাথে মিলে যায়, তাই এনএসেক আইসোটোনিক সলিউশন কয়। ইউজেস অফ এনএস: বডিতে পানির অভাব হলে এনএস ব্যবহার করা হয়, যেমন বমি, ডায়রিয়া, ডিহাইড্রেশন আদি হলে এনএস ব্যবহার করা হয়। রক্তচাপ কমে গেলে এনএস ব্যবহার করা হয়। ইনজেকশন ডাইলুট করার জন্যে এনএস ব্যবহার করা হয়, যেমন মাল্টিভিটামিন ইনজেকশন, আরও বিভিন্ন ধরনের ইনজেকশন ডাইলুট করে বডিতে দেওয়ার জন্যে এনএস ব্যবহার করা হয়। সার্জারি বা জ্বরের সময় বডিতে ফ্লুইড ব্যালেন্স রাখার জন্যে এনএস ব্যবহার করা হয়। কাটা জায়গা বা ঘা ধোয়ার জন্যে এনএস ব্যবহার করা হয়। এনএস স্যালাইন আইভি মানে ইন্ট্রাভেনাস লাইনে দেওয়া হয়। Doses of N S saline: N S saline একের থেকে দুই লিটার পার ডে ব্যবহার করা যায়, বাট পেশেন্টের কন্ডিশনের উপরে নির্ভর করে এই ডোজ ভিন্ন হওয়া পারে। তাই এনএস স্যালাইন নেওয়ার আগে ডক্টরের সাথে ডোজের বিষয়ে কনসাল্ট করা ভালো। সতর্কতা: এনএস স্যালাইন কখনো নিজের ইচ্ছায় ব্যবহার করা ঠিক না, কারণ হার্ট, কিডনি বা লিভারের সমস্যা থাকলে অতিরিক্ত স্যালাইন বিপদ ডেকে আনতে পারে। বডিতে অতিরিক্ত ফ্লুইড জমে গেলে সোয়েলিং, শ্বাসকষ্ট, রক্তচাপ বেড়ে যেতে পারে। তাই এনএস স্যালাইন সবসময় ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। তো এই ভিডিও জাস্ট এডুকেশনাল পারপসে বানানো হয়েছে। যে কোনো ধরনের ট্রিটমেন্টের আগে ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত। তো এই ভিডিও এই জায়গাতে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.